এখন সামনে কোরবানি আসছে, এইসব খাসিগুলো এখন পুষলে আপনি এই ছয় সাত মাসে ইনশাল্লাহ এইসব খাসিগুলো মনে করেন সতেরো আঠারো কেজি করে ওজন হয়ে যাবে।
জি জি, কত করে দেওয়া যায় দুইটা?
এই দুটো ষাট হাজার হলে দেওয়া যাবে।
ঠিক আচ্ছা, এই তিনটা কেমন চাচ্ছেন?
এই তিনটা চাচ্ছি ভাই, এমনি দাম চাই ভাই নয় হাজার, বিক্রি হবে আট হাজার ভাই, আট হাজার।
হুম, বিক্রি হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, ছাগলের রাজ্যে কিন্তু আমরা চলে আসছি। আপনারা জানেন ঝিকরগাছা হাট মানে ছাগলের একটা রাজ্য এবং এই হাটে প্রচুর পরিমাণে ছাগল পাওয়া যায়। ট্রাক ট্রাক কিন্তু ছাগল এই হাট থেকে কিন্তু যায় এবং সব ধরনের ছাগল কিন্তু আসলে এই হাটে পাবেন এবং সব হাটের থেকে কম দামে পাবেন এই হাটে। তো আজকে এই হাটটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব কেমন ছাগল উঠছে, ক্রেতা কেমন, দাম কেমন চাচ্ছে, বাজার কেমন, সেটা আপনাদেরকে জানার চেষ্টা করব। এবং আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু যশোর জেলা ঝিকরগাছা উপজেলার বাজারে কিন্তু একটা হাট, যেটা হচ্ছে সপ্তাহে দুই দিন হাটটা হয়, রবিবার এবং বৃহস্পতিবার। তবে একটা কথা আরো বলে রাখি, শুধুমাত্র গরু ওঠে কিন্তু বৃহস্পতিবার, একই দিনে ছাগল এবং গরু পাশাপাশি কিন্তু হাটটা হয়। আপনারা চাইলে কিন্তু বৃহস্পতিবার অথবা রবিবার আসতে পারেন। তো চলুন এবার আমরা একটু দেখাবো বেশ কিছু ছাগলের দাম, কেমন দামে ছাগল বিক্রি করা হয়। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
পরিস্থিতি কেমন আছে ভাই এখন?
এই এখন পার্টি টাটি এসলো, দুটো চিটাগং পার্টি আইছে, এখনো দাম দস্তর হয়নি, দেখা যাক।
চিটাগাং থেকে এখানে পানি আসে, ঢাকা থেকে তো আসেই, অনেক দূর দূরান্ত থেকে পানি এখানে আসে।
জি হ্যাঁ, যশোরের পার্টি আছে, হ্যাঁ বিভিন্ন রকমের পার্টি আসে ভাই।
এখানে আসার কারণটা কি ভাই? এত এত ট্রাক আসে, এই যে ট্রাকগুলো দেখছি,
এখানে সপ্তাহে দুদিন ঝিকরগাছার হাট বড় হাট, ছাগলের হাট বড় হাট ভাই, সবচেয়ে বড় হাট ভাই।
এটা কি দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট? জি জি, এবং সবচেয়ে কম দামে এখানে পায় মনে মানুষ।
জি জি
জি জি, আচ্ছা, খুবই চমৎকার এবং বড় বড় সাইজের, অর্থাৎ বিয়েতে যে ছাগলগুলো লাগে সে ছাগলগুলো আপনার কাছে আছে।
আছে ভাই, এই তো
হ্যাঁ, তো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা, এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
এই যে হ্যাঁ মাশাআল্লাহ, এই কেমন চাচ্ছেন এই বড়টা আগে শুরু করি ভাই।
দেখ, এই তো দেখছেন তো আছে। এটা সাড়ে ছাব্বিশ চাচ্ছি ভাই,
সাড়ে ছাব্বিশ আছেন, ওজন কতটুকু হবে?
পঁচিশ ছাব্বিশ কেজি হবে ভাই।
এবার বেচা বিক্রি বলুন ভাই।
আমাদের দাম চাচ্ছে সাড়ে ছাব্বিশ, বিভিন্ন রকমের দাম আছে, কুড়ি হাজার, বাইশ হাজার, কেউ তেইশ হাজার, এরকম বিভিন্ন রকমের দাম বলছে।
জি, তো মানে সরাসরি আসলে মোটামুটি দেওয়া যায় আর কি।
জি জি
তাও একটু ধারণা দেবেন কেমন হতে পারতো এটা?
এটা
আপনার টার্গেট ছিল পঁচিশ হাজার, অর্থাৎ আপনার খাসিগুলো হাজার টাকা মনে মনে করতে হাজার টাকা হবে আর কি।
জি জি হাজার টাকা কেজি হলে বেচা যায়।
জি, আর এটার ওজন কেমন হবে তাহলে?
এটা ষোলো কেজি।
ষোলো সতেরো কেজি হবে। তো এটা মানে সতেরো হাজার টাকা হলেও আপনি দিতে পারবেন মনে হয়।
জি জি
এটা আইডিয়া দিলাম দর্শক, মানে যতটুকু ওজন সেই হিসেবে এক হাজার টাকা হিসেব করলে হয়ে যাবে।
জি জি
জি, এবার কপালে ভালো থাকলে এক কেজি বাড়তেও পারে, এক কেজি কমতেও পারে।
হ্যাঁ,
জি, তারপরে দু পাঁচশো টাকা কম বেশি হতে পারে। আচ্ছা, এটা কিন্তু ন্যাড়া মোটা একটা ছাগল, এগুলো নাকি শুনি মাংসের ওজন নাকি ভালো হয়। এটা কেমন আছে ভাই? এটা
ওই এটারও ঝাঁটাক ওইটারও সেইটা সতেরো কেজি।
সতেরো কিলো হবে। দর্শক, আমাদের এই বাইরে চিনে রাখবেন। আর আমরা তো আসি সবসময়, যখন আপনারা আসবেন দূর থেকে, যেহেতু আগে আমরা এক এক ব্যবসায়ী নাম্বার দিয়ে রাখতাম, অনেকটা ঝামেলাও হয়। তো আমরা সরাসরি আসবেন, আমরা সরাসরি দেখে শুনে আপনাদেরকে বিভিন্ন জায়গা থেকে ভাইরা আসলে কমে ছাগল দেবে, দেখে শুনে নিতে দিতে পারবে, এবং যারা বিশ্বস্ত ভাইরা তাদের কাছে কিন্তু নিতে পারবেন। দুইটা ছাগল দেখেন, হ্যাঁ এটা হরিয়ানা বাচ্চা, আসলে হরিয়ানা ভাই।
হরিয়ানা বাচ্চা ভাই। জি ভাই, হরিয়ানা বাচ্চা ভাই।
দুইটা কেমন চাচ্ছেন ভাই?
এই একটা খাসি একটা বকরি ভাই, দুটো দাম যাচ্ছে এগারো হাজার ভাই।
খাসি আর বকরি একই জোনার মনে হয়, এক জোড়ায় খাসি বকরি দুইটা চাচ্ছেন এগারো হাজার টাকা চাওয়া দাম।
দু খাসি আর বকরি হ্যাঁ এক জোড়া এক মাস ভাই, এগারো হাজার।
বেচা কি একটু বলে দেন ভাই, দশ হাজার টাকা দিতে পারবেন।
চল বেচা দাম ভাই দশ হাজার টাকা হলে দেওয়া যায় ভাই, দেওয়া যায়, জি ভাই,
জি মাশাল্লাহ। আচ্ছা আর একটা বিষয়, কোরাস ছাগল কিন্তু আপনারা পালন করবেন, কারণ কোরাসে কোনো লস নেই, লস নেই।
লস নেই ভাই।
বড় মানে ছাগল কিনবেন তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা ছাগল কিনবেন, পরে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। আর এই খাসিটা কি হয়, এই তো বিগ সাইজের একটা খাসি,
এ খাসিটার দাম চাচ্ছে ভাই একুশ হাজার ভাই।
একুশ হাজার টাকা চাওয়া দাম, বেচা বিক্রি
জি চাওয়া দাম উনিশ হাজার হলে বেশি দেবো ভাই। দাম হচ্ছে আঠারো সাড়ে আঠারো দাম হচ্ছে ভাই।
এ তো কুড়ি কেজির উপর গোশ আছে, একুশ কেজি বিশ কেজি হবে।
বিশ কেজি হবে ভাই গোস্ত, বিশ কেজি হবে।
কয়টা আনছিলেন আজকে?
আজকে নিয়ে এসেছিলাম ভাই নয়টা, নয়টা বিক্রি হয়েছে আপনার তিনটা বিক্রি হয়েছে ভাই।
নয়টা আনছেন, বিক্রি কটা হয়ে গেছে? আলহামদুলিল্লাহ তিনটা বিক্রি হয়েছে, তিনটা আছে, তিনটা অন্য সাইডে আছে।
হ্যাঁ জি ভাই।
ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই অবশ্যই এই হাটটা ঘুরে যাবেন, এখানে অনেক ছাগল আসে। তো আপনাদের অনুরোধে কিন্তু আবারও নিয়মিত কিন্তু এই হাটে আসছি। এই দেখেন, এই যে হোটেল সাইজের ছাগল একটু দেখাই, এখানে কিন্তু হোটেল সাইজের বেশ কিছু ছাগল আছে। দেখেন গড়ে দেখেন, মাশাল্লাহ। ভাইরা অলরেডি দেখছে, দামাদামি করছে, আমরা একটু দেখি আসলে কেমন চাই দাম বলে, লাইনে থাকেন। এগুলো কেমন রেট চাচ্ছেন এক গড়ে?
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম।
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ। এই যে এখানে গড় পাত্তায় বিয়াল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ করে গড় পাত্তায় কিন্তু দাম এগুলো। তা এগুলো গড়ে কত কেমন চাওয়া হচ্ছে এগুলো?
সাড়ে পাঁচ ফিট বলছে।
গড়ে সাড়ে পাঁচ বলছে, টার্গেট আছে কত? ছয়।
ছয়।
ছয় হলে দিতে পারতো গড়ে, কিন্তু এগুলো ছয় হলে দেওয়া যাবে। এই যে এই লটগুলো নাকি, ছাগলটা ভালো করে দেখবেন, যারা বলেন না ভাই এত বড় বড় ছাগল ছয়, এগুলো কিন্তু মাংস কম, এগুলো ছাগল সুস্থ, গ্রামের ছাগল, মাংস কম আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাংস।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কটা আনছিলেন আজকে?
আজকে আনলাম পাঁচটা,
বিক্রি করা হয়েছে?
তিনটে বেচেছি, দুটো আছে।
মাত্র দুইটা আছে। চমৎকার একটা খাসি দেখতে পারছি, দাঁতে কয়টা আছে খাসিটার?
জি, চার জাতের খাসি।
কত চাচ্ছেন?
এটা চাচ্ছি কুড়ি হাজার।
কুড়ি হাজার চাচ্ছেন।
হ্যাঁ, এটা সতেরো বলছে, সাড়ে সতেরো বলছে।
আর পাটি কি বলছে এটার? টার্গেট কি ছিল? আঠারো হলে হয়তো হয়তো বা
না না, আমি সাড়ে উনিশ হাজার হলে বেচতে পারি।
সাড়ে উনিশ হাজার হলে। ওজন তো আলহামদুলিল্লাহ বিশ কেজি হবে,
ছাগলটায় বিশ কেজি না উনিশ কেজি হবে।
উনিশ কেজি হবে আশা করছেন। কি জাতের ছাগল এই দুটা?
এই যে ওই রাম ছাগল বলে,
রাম ছাগল। আচ্ছা এই দেখেন, এই গলা কম্বল, মানে গরুর মতো গলা কম্বলের একটা অবস্থা। দেখেন গলা কম্বল দেখুন, মাশাআল্লাহ খুবই চমৎকার। কত করে দেওয়া যায় দুইটা?
এই দুটো ষাট হাজার হলে দেওয়া যাবে।
ফিক্স প্রাইস বলে দিলেন ষাট হাজার।
হ্যাঁ হ্যাঁ,
ওজন কতটুকু হবে?
ওই ষাট পঁয়ষট্টি কেজি।
ষাট পঁয়ষট্টি কেজি ওজন হবে। জি মাশাআল্লাহ, খুবই বড় বড় দুটো ছাগল দেখালাম। ছাগল দেখুন, যাদের বড় বড় ছাগল লাগবে মাংসের জন্য, বিয়ে বাড়ির জন্য, তারা কিন্তু সবাই আসতে পারেন। কেমন আছেন আপনি?
ভালো।
কয়টা আনছিলেন আজকে?
তিনটা নিয়ে আসছিলাম।
তিনটি। খুব বড় ছাগল দেখতে পারছি। এটা জাতে কি বলে এগুলো?
হ্যাঁ বড় ছাগল, এটা রাম ছাগল বলে।
রাম ছাগল বলে। কেমন চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছি চল্লিশ হাজার।
চল্লিশ হাজার চাওয়া দাম। আর পাটি কি বলছে এটা?
তিরিশ হাজার।
তিরিশ হাজার। ওজন কতটুকু হবে? পঁচিশ কেজি হবে? হবে? যাক,
পঁয়ত্রিশই কোলে যাবে না।
পড়ে যাবে না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই যে এই ধরনের বড় বড় ছাগল পাবেন যেগুলো ছাগল হাটে। আচ্ছা, রবিবার বৃহস্পতি দুদিন তো হাট হয়, তা সবচেয়ে ভালো ছাগল হাটে কোন কোন কি বারে?
হ্যাঁ, দুই দিন হাঁটাই। বৃহস্পতিবারে।
বৃহস্পতিবারে ভালো হয়। জি জি। দর্শক, খামারে পালন করার মতো কিন্তু ছাগল আছে প্রচুর পরিমাণে। আমরা একটু একটু দেখানোর চেষ্টা করছি। কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভালো ইনশাল্লাহ।
কয়টা আনছিলেন আজকে?
এ আজকে আটটাই।
একটা আনছেন।
হুম, জানি দাঁত দেখিনি ভাই।
দাঁতে কয়টা? মানে দুইটা না চারটে? দাঁত দেখে নাই। কেমন চাচ্ছেন এটা?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার চাওয়া দাম। বেচা বিক্রি কত করা যাবে?
হ্যাঁ, পঁচিশের নিচে না,
বেচা বিক্রি টার্গেট কেমন আছে? পঁচিশ। পঁচিশ কেজি মাংস হবে তো এটার?
তা হবে না ভাই।
হবে। আচ্ছা, এটা কিন্তু পঁচিশ কেজি মাংস। আর একটা কথা বলে রাখি, যারা দূর থেকে আসবেন তাদের কিন্তু হাসিল খরচ অনেক কম। মানে একটা ছাগল অন্য জাতে কিনতে গেলে যেমন পাঁচশো ছশো হাসিল খরচ লাগে, এখানে একেবারে কম দামে কিন্তু আমরা করে দিতে পারবো। তো এখান থেকে সবচেয়ে বেনিফিট মানে আপনার গাড়ি ভাড়া কিন্তু আপনার হাসিল খরচ থেকে কিন্তু উঠে যাবে। ছাগল আর ছাগল, এদিকে একটু তাকান, প্রচুর পরিমাণে কিন্তু ছাগল আর ছাগল। আমরা এক এক করে একটু একটু করে সামনে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কেমন কেমন ছাগল ওঠে। দেখেন ছাগল, দেখুন বিগ বিগ সাইজের, বড় বড় সাইজের কিছু ছাগল আছে এখানে মাশাআল্লাহ। ভাই কেমন আছেন? ভালো আছেন?
হুম, ভালো ভাই।
জি, কটা আনছিলেন ভাই আজকে?
ভাই আনছি ছটা।
ছয়টা আনছেন। বেচা বিক্রি কেমন অবস্থা আছে এখন হাটে?
ওই কোনো রকম যাচ্ছে ভাই।
জি মনে হয় এটা কেমন চাচ্ছেন এটা?
এটা পঁয়ত্রিশ হাজার চাচ্ছে।
জি পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম।
পঁয়ত্রিশ হাজার।
আর পাটি কি বলছে ভাই এটার?
আঠাশ হাজার কয়।
টার্গেট ছিল কি তিরিশ?
তিরিশ তিরিশ হাজার।
তিরিশ কেজি। ওজন কি তিরিশ কেজি হবে এটা, না তার বেশি আছে?
হ্যাঁ, তেত্রিশ কেজি যাবে।
তেত্রিশ কেজি হবে। জি, যেহেতু একজন বাইরে অভিজ্ঞ মানুষ, মোটামুটি যা বলবে দু পাঁচশো এক কেজি কম বেশি হতে পারে। আর এটা এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা পঁয়ত্রিশ হাজার।
এটা পঁচিশ। আর বেচা বিক্রি কত করবেন এটা?
ও বেচা তিরিশ টার্গেট।
তিরিশ, তিরিশ বত্রিশ একত্রিশ যা হয় আর কি, মানে তিরিশ টার্গেট আছে আপনার।
হ্যাঁ।
জি আচ্ছা ঠিক আছে। দর্শক দেখালাম মোটামুটি দুইটা খুবই বিগ বিগ সাইজের ছাগল। তো এবার একটু ছোট সাইজের ছাগলগুলো আমরা দেখাবো। বাচ্চাটা কেমন চাচ্ছেন ভাই?
এই বাচ্চাটা পঁয়ত্রিশশো টাকা মাত্র।
একটু কমিয়ে দেন ভাই একবারে।
আচ্ছা বত্রিশশো এসবো, তিন হাজার তিন হাজারের বিক্রি হবে মাত্র।
ঠিক তিন হাজার কি খাসির এটা?
এটা হালানো বাচ্চা, খাসি দুটো।
হেলোনের বাচ্চা না? বাহ, এটা কি মানে কোরাসের ভিতরে মনে হয়।
হ্যাঁ কুরাস কুরাস।
আর এই দুটা কেমন চাচ্ছেন?
এই দুটো আছে পঁচিশ হাজার টাকা খাসি।
পঁচিশ হাজার টাকা চাচ্ছেন। খাসি, দুইটাই খাসি।
হ্যাঁ বাইশ হাজার হলে বিক্রি হবে, বাইশ।
এটা কিন্তু কোরাসের ছাগল, কান টানগুলো ভালো আছে, বাইশ হাজারের বিক্রি হবে।
হ্যাঁ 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 বাইশ হাজার হলে বিক্রি হবে, বাইশ।
ওজন কত হবে এটা?
হ্যাঁ ও জন্য আছে কত, ওই জন্য বিক্রি হয় না বাচ্চা কত, ওই কুড়ি আঠারো।
ওজন কত হবে এটা? এটা পালনের উদ্দেশ্যে বিক্রি হবে।
হ্যাঁ পালানোর দেশে।
জি জি, তবে এগুলো অনেক বড় বড় হয়তো।
হ্যাঁ হ্যাঁ।
জি জি। এরপর আমাদের সুগার এই ভাইকে দেখা হলো, দেখতে পাচ্ছেন। তো ভাই কয়টা আনছেন আজকে টোটালে?
আনছি ভাই বিশ বাইশটা আনছি।
বিশ বাইশটা আনছেন।
জি
যেহেতু অনেক বড় ব্যাপারই আপনারা জানেন, মোটামুটি আমাদের এখানে অনেক বড় বড় ব্যাপার আছে। এবং ভাইদের কাছে একটা বিষয়, ছাগল পালন যারা করবেন সেই ধরনের ছাগল কিন্তু ভাইদের কাছে আছে।
জি।
আচ্ছা, মোটামুটি একটা কালনার মতো বড় দেখি, এটা কি রাম ছাগল মনে হয়?
না, এটা হচ্ছে এই তোমার শিউরি জাত ভাই।
শিউরি জাত।
জি, ওটা সাড়ে ন হাজার টাকা চাচ্ছি, বেচা কেনার দাম সাড়ে আট হাজার টাকা ভাই।
কেমন চাচ্ছেন ওটা ভাই? সাড়ে হাজার দিতে পারবেন ভাই?
জি ইনশাল্লাহ।
লোকজন আসলে কিন্তু আমি নিজে আসবো কিন্তু ভাই।
হ্যাঁ ঠিক আছে, আসবেন, সমস্যা নেই।
আসবেন, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এরপর এইগুলো কেমন চাচ্ছেন?
এগুলো রেট ভাই ছয় হাজার পাঁচশো করে হলে দেওয়া যাবে খাসি।
ছ হাজার পাঁচশো করে।
জি খাসি, হ্যাঁ ইনশাল্লাহ।
আর আসলে একটু সম্মান তো রাখা যাবে। আচ্ছা এরপর এটা লাস্টটা
এটা একই দাম ভাই, এ দুটো একই দাম, এই তিনটেরই।
প্রায় সেম দাম, সেম দাম।
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। আমাদের শুক্র আলী ভাই, আপনারা সরাসরি এসে কিন্তু তাদের কাছে ছাগলগুলো দেখতে পারবেন। কেমন আছেন আপনি?
ভালো ভাই।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
হ্যাঁ আনছিলাম তো বিশ পঁচিশটা হয়ে গেছে।
হয়ে গেছে? বাহ মাশাআল্লাহ, এই কটাই আছে। আরও মানে সবচেয়ে কম দামে দিতে পারবেন একেবারে, যে কারণ বাইরের কাছে কিন্তু দেখা যাচ্ছে যে খাবার দাবার কম খেয়ে যেগুলো তো মানে একটু খাওয়া দাওয়া করলে মানে ভালো বেড়ে যাবে।
হ্যাঁ দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ ভালো বেড়ে যাবে। এই এই দুটো দাম চাচ্ছি ভাই সাত হাজার টাকা, মাথা সাতশো টাকা।
আচ্ছা এই দুটো কেমন চাচ্ছেন? মাত্র সাত হাজার। খাসি না বকরি এগুলো?
দুটোটা খাসি ভাই,
দুইটাই খাসি, মাত্র সাত হাজার চাওয়া দাম। বেচা বিক্রি কত এটা?
বেচা বিক্রি ওই ছয় হাজার হলে হবে।
ছ হাজার হলে হবে। আচ্ছা এই তিনটা কেমন চাচ্ছেন?
এই তিনটা চাচ্ছি ভাই, এমনি দাম চাই ভাই নয় হাজার, বিক্রি হবে আট হাজার ভাই।
হুম, বিক্রি হবে আট আঠাশ হাজার না আঠাশ হাজার, আট হাজার হলে তিনটে বকরি সবই,
আট হাজার, হ্যাঁ আট হাজার, আট হাজার। হুম তিনটে। হ্যাঁ বকরি, এই একটা একটা খাসি আর এই দুটো বকরি।
একটা খাসিও আছে। আট হাজার টাকায় একটা খাসি, দুটা বকরি সহ পাবেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, খামারে পালন করবেন সেই ধরনের ছাগল কিন্তু আমার ভাইয়ের কাছে আছে, দেখতে পাচ্ছেন এত চমৎকার চমৎকার বড় বড় সাইজের ছাগলগুলো। একটু শুনবো ভাই, কেমন আছেন আপনি? ভাই দর্শকদের একটু নাম্বার নামটা বলে দেন আপনার।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমার নাম মোহাম্মদ আহমদ আলী।
আহমদ আলী ভাই, অনেক পুরাতন একজন ভাই, আপনারা জানেন, অনেকবার কিন্তু আমরা এর আগে কথা বলতাম।
আহমদ আলী ভাই। হ্যাঁ, আমি আগেও আপনাদের এই প্রতিবেদনে দেখাইছি। আমার নাম আহমদ আলী। এই এখন সামনে কোরবানি আসছে, এইসব খাসিগুলো এখন পুষলে আপনি এই ছয় সাত মাসে ইনশাল্লাহ এইসব খাসিগুলো মনে করেন সতেরো আঠারো কেজি করে ওজন হয়ে যাবে।
জি জি, এইগুলো জি।
হ্যাঁ, এগুলো কারণ এগুলো দাম মনে করেন যে এখন আমাদের এই মোবাইলে দেখা যাচ্ছে, এই ইউটিউবে যদি দেখে আসে কোনো ব্যক্তি ঝিকরগাছা হাটে, তার জন্য একটু ফিক্সড রেট একটু কম রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা একটু দাম জানাবেন কেমন চাচ্ছেন এইগুলো?
আর এখন দাম মনে করেন এমনি ছাগলের দাম একটু কম, তা আশা করা যায় বাইরে থেকে লোক আসুক, দেখুক যে আমাদের হাটে কেমন দাম।
জি জি,
এই ছাগলগুলো আট হাজার সাড়ে আট হাজার করে এমন দাম পিস।
আট সাড়ে আট দিতে পারবেন আর কি।
হ্যাঁ পিস, হ্যাঁ কম রাখা যাবে।
আর যারা দূর থেকে সম্মানে যতটুকু কমানো রাখা যায়। কারণ ভাই এখানে একটা কথা বলে রাখি, আপনি হয়তো বিশটা ছাগল নেবেন, বিশটা দু টাকা দুশো টাকা করে নিলেও তার কিন্তু চার হাজার টাকা একটা একটা কিন্তু ব্যবসা থাকে, ঠিক আছে? তো এটা একটা বড় একটা বিষয় আর কি, ঠিক আছে? আচ্ছা ভাই, তাহলে এগুলো এই রেটে পাবেন ইনশাল্লাহ, তাহলে সরাসরি আসলে ভালো হয়।
হ্যাঁ এই যে এই দেখেন এই কাস্টমার, এই যে ভাই কত দাম বলেছে শোনেন, পাঁচটা আটত্রিশ হাজার বলছে,
জি জি, আটত্রিশ হাজার টাকা। জি, কেমন হলে দিতে পারবেন?
সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে উনি বলছে।
অলরেডি দাম বলে গেছে, একজন ব্যবসায়ী তো নিও চৌগাছা থেকে, আপনি তো একজন ব্যবসায়ী মনে হয়।
আমি বলছি যে হ্যাঁ
জি, তাহলে তো মোটামুটি জি, আপনারা ওই চৌগাছাতে বিক্রি করেন?
আমাদের কাছে পাইকারি নিয়ে যায় ভাই, আমার কাছ থেকে নেয় ভাই, পাইকারি নেয় আমার কাছ থেকে পাইকারি ভাই নেয়।
জি জি, প্রিয় দর্শক তাহলে বুঝতে পারলেন জানেন।
এ ভাই সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে বলেছে এগুলা, আমি দেখছি একটু বেশি হলে বাইরে হয়তো দিতাম এই।
জি জি, আর পাঁচশো হলে হয়তো হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ এরকম আর কি হলে দিতাম ভাই।
তাহলে আপনারা বুঝতে পারলেন আর কি, এগুলো গড়ে আট সাড়ে আট।
হ্যাঁ আমরা দোন আমরা পাইকারি দিই ভাই ইনাদের এই যে চোখ আছে।
ভাই ছাগল কিন্তু লম্বা চড়া আছে, কিন্তু অনেক লম্বা চড়া ছাগলগুলো, এটা উঁচু করলে বুঝতে পারবেন যে কেমন ছাগল এবং অনেক চমৎকার চমৎকার ছাগল।
হ্যাঁ ছাগলগুলো দেখেন আপনি কত সুন্দর। হ্যাঁ একটা পিস দেখেন আপনি ভাই, হয়তো এই জায়গায় অনেক সময় মোবাইলে ছোটো দেখা যায় বলেন, অনেক সময় এ তো আর জুম টুম করা হচ্ছে না, কারণ এই ছাগলগুলো এমনি বড় ভাই, এমনি সে লম্বা, হাতে পায়ে সব থেকে লম্বা, খুব সুন্দর হৃষ্টপুষ্ট সব দিকে আপনি দেখেন, সবই আছে ইনশাল্লাহ, সবই আছে।
জি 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 বড় বড়। আপনাদের তো বকরি খাসি সবই তো সবই আছে।
ওই যে সাদা একটা বাচ্চা মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, খাসি ছাগল, এটা খাসি ছাগল মাত্র ছয় হাজার, জোড়া বারো হাজার টাকা।
জি জি। এটা ছ হাজার টাকা। এটা বকরি ছাগল, এটাও খাসি ছাগল, দুইটা বারো হাজার টাকা। তো দর্শক মোটামুটি আমাদের আহমদ ভাই অনেক ছাগল আছে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো হাটে প্রচুর পরিমাণে আছে।
আর ঝিকরগাছা আসবেন ইনশাল্লাহ, প্রতারক হবেন না। ঝিকরগাছা এমনি গাড়ি গাড়ি লোড হয় মাল, হাজার হাজার ছাগল ওঠে, তার ভিতরে আপনারা এসে দেখবেন, শুধু আমার মাধ্যমে নিতে হবে এমন কোনো কথা না, আপনারা নিজে আসবেন, নিজে এসে সংগ্রহ করবেন।
জি জি, দশটা ছাগল দেখে দেখে শুনে আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি নিজেই সংগ্রহ করবেন। আমার দেখা যে হয়তো আমার পরিচিত হয়ে আপনি আসতে পারেন বাজারে, দশ জনের কাছে কিনবেন, আমার কাছে কেনার দরকার নেই, আরও পাঁচ জনের কাছে কিনতে পারবেন আপনি, এতে প্রতারক হবেন না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ ভাই। এই বাচ্চা না ভাই, এ তো ভালো বাড়বে মনে হয় বাচ্চাগুলো। এটা কি জাতের বলে, মেয়তি নাকি? এটা মেয়তি না তোতা? এটা মানে দশ হলে দিতে পারতেন।
তোতা তোতা।
এটা কিন্তু পাটা ছাগল, দশ হলে এই ছাগলটা কিন্তু পাবেন আর কি। হ্যাঁ এটা পাটা ছাগল তো। জি, তবে এটা কোরাসের ভিতরে, তবে ভালো আর কি রেজাল্ট আসলে হবে। আচ্ছা ঠিক আছে ভাই, কেমন চাচ্ছেন এটা?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা চাচ্ছেন। কেউ দাম বলছে এটার?
বিশ হাজার বলতেছে।
বিশ হাজার, অনেক কম বলছে তো।
তাতে
টার্গেট টার্গেট কি ছিল? তেইশ,
ওরা আমি টার্গেট
বাইশ তেইশ ছিল হয়তো হয়ে যেত। জি, কটা আনছিলেন? একটাই?
চারটা,
চারটা আনছে, বিক্রি তিনটা হয়েছে।
তিনটা হয়ে গেছে।
যাক তাহলে আর একটাই আছে। জি মাশাল্লাহ। প্রিয় দর্শক দেখেন ছাগল আর ছাগল, প্রচুর পরিমাণে ছাগল আছে, আপনারা এসে দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন। তো মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম আজকের এই ঝিকরগাছা হাটে ঘুরে ঘুরে যে কেমন ছাগল ওঠে। তো আপনারা চাইলে এই হাটটা একটু ঘুরে যেতে পারেন। আর অবশ্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল নাম্বার দেওয়া থাকলো, যাদের প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।